জি এখানে প্রথমতই যে মূলনীতিটা আমাদের বোঝা দরকার ইসলামে নারী এবং পুরুষের ধর্মীয় জাগতিক সামাজিক দায়িত্ব অধিকার গুলো সমান এবাদতের ক্ষেত্রে তাদেরকে অধিকার বঞ্চিত করা হয়নি তবে দায়িত্ব কম দেওয়া হয়েছে যেমন জামাতে সালাদ আদায় করা মেয়েদের অধিকার জি কিন্তু দায়িত্ব নয় পুরুষদের জন্য এটা ফরজ বা ওয়াজিব দায়িত্ব কিন্তু মেয়েরা তাদের প্রাকৃতিকভাবেই অনেক সময় তাদের জন্য জামাতে যাওয়া কষ্ট হয়ে যায় এই জন্য রসুল আসলাম তাদের অনুমতি দিয়েছেন তোমাদের অধিকার আছে জামাতে যাওয়ার তবে তোমরা না গেলে তোমরা গুণাগার হবে না তারাবির জামাত একই অবস্থা রসুল্লাহ সাল্লাম তিন দিন জামাতে তারাবি আদায় করেছেন আমরা গত এক পর্বে বলেছি অর্থাৎ প্রথম রাত্রে ঈশার পর থেকে যে লাইল আমরা করি রসুলাম এটা জামাতে করতেন না একবার মাঝরাত্রিতে উনি মসজিদে এতে কাপের সময়ে তার যে ছোট্ট চাটায়ের ঘরের ভিতরে যখন তাহাজ পড়ছিলেন তখন পিছনের সাহাবিরা দাঁড়িয়ে গেছিলেন জামাতবদ্ধ হয়ে তিন চার রাত পরে উনি ওটা কন্টিনিউ করেননি অন্য ঘটনায় তিনি রমজানের পঁচিশে তেইশ পঁচিশ এবং সাতাইশ রাত্রিতে জামাতে সাহাবীদের নিয়ে কেয়ামল আদায় করেছেন প্রথম রাত্রিতে প্রায় রাত এগারোটা পর্যন্ত পরের রাত্রিতে বারোটা পর্যন্ত পরের রাত্রিতে প্রায় তিনটা পর্যন্ত পর্যন্ত। এই রাত্রিগুলোতে কেয়ামায় সময় তিনি তার স্ত্রী এবং মেয়েদেরকে জামাতে আসতে বলেছেন এরকম হাদেশ এসেছে অর্থাৎ এই তিন রাতের কেয়ামলের জামাতে তিনি আমার নেশা আহু বানা এরকম শব্দ এসে তিনি তার স্ত্রী তার কন্যাদেরকে জামাতে শরিক হতে বলেছেন ঘটনা আমরা আগে আলোচনা করেছি যে আল্লাহ তাআলা আনহু তার বাড়িতে কেয়ামুল জামাত ক্যাম্প করেন এবং সেটা মেয়েদের জন্য মেয়েরা জামাতে লাইলে হাজির হবে পুরুষদের সাথেই মেয়েদের যে জামাতে থাকার যে ব্যবস্থা পৃথক খাতায় পৃথক এলাকায় যাতে সালাতের হয় কিন্তু নারী পুরুষ একত্রিত হয়ে মানসিক কোন অধৈর্য বা তারাবির জামাতে সাল্লামের সময় উপস্থিত হয়েছেন এরপরে সাহাবিদের যুগে এসেও অমর তালা আনহু মেয়েদের জন্য ভিন্ন একজন ইমাম ঠিক করে দেন তিনি তাদেরকে জামাতে কে আমল্লায় পড়াতেন পরবর্তীতে আলী রাবদাল্লাহ তালা সময়ে পুরুষদের মূল জামাতেই পিছনে মেয়েদের জামাতে ক্যামুল্লাইল পড়ার ব্যবস্থা করা হয় এই জন্য ইসলামের মূল নির্দেশনা হলো মেয়েরা সমাজের অন্য সকল বিষয়ের মতোই সালাতের জামাত ও পুরুষদের সাথেই থাকবে এমন নয় যে তারা সেগ্রিগেটেড ভিন্ন হবেন আমাকে অনেক সময় প্রশ্ন করে যে মেয়েরা আলাদা নামাজ করবে মেয়েরা আলাদা তারাবির জামাত করবে এটা কিন্তু ইসলামের শুননা না ইসলামের শুননা হলো সমাজটা একীভূত থাকবে পুরুষদের বড় জামাতেই মেয়েরা থাকবেন পুরুষদের দর্শে মেয়েরা পিছনে থাকতেন পছন্দ সময়ে পুরুষদের জামাতেই মেয়েরা শরিক হতেন এই জন্য সবচেয়ে উত্তম হলো যদি সম্ভব হয় মেয়েরা বড় জামাতেই মসজিদে অথবা বাসায় যে জামাতগুলো আমরা করি ছেলেদের সাথে ভিন্ন পর্দার সাথে ইসলামী আদবের সাথে মেয়েদের ব্যবস্থা করা এটা হলো সবচেয়ে সুন্দর এবং সুন্নাসম্মত কারণ অনেক সময় আমরা বলি যে মেয়েদের জামাত বন্ধ হয়ে গিয়েছে রসুল্লাহ সাল্লাম পরে সাহেবেরা বন্ধ করে দিয়েছেন কথাগুলো ঠিক নয় কোন কোন সাহাবি ফরজ জামাতে যাওয়ার ব্যাপারে আপত্তি করেছেন এটা নিঃসন্দেহে তাদের ব্যক্তিগত মতামত ছিল অমর একজন ছিলেন ভিতরে যিনি মেয়েদের জামাতে যাওয়াকে একটু আপত্তি করতেন তার স্ত্রী আতেকা নিয়মিত জামাতে যেতেন সোহেব এবং অন্যান্য কেতাবের হাদিস অমর আদালত আতেকাকে বলেন যে তুমি তো জানো আমি জামাতে মেয়েদের যাওয়া অপছন্দ করি মাক্রু আনা আক্রাহু আমি এটাকে মাক্রুম জানবো মনে করি তুমি কেন যাও আতেকা বললেন আপনি আমাকে নিষেধ করলে আমি আর যাবো না কারণ আমাদের জন্য জামাতে যাওয়া মোবাহ বৈধ কাজ ফরজ অজেব নয় আর স্বামী যদি এই ধরনের ক্ষেত্রে কোনো নির্দেশ দেন নির্দেশ পালন করা জরুরি জেরুর আপনি আমাকে আজকেই বলেন যেও না আমি আর যাবো না অমর বলেন আমি কিভাবে তোমাকে নিষেধ করবো রসুল সাল্লাম বলেছেন না তাম ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ মেয়েরা মসজিদে যেতে চাইলে তোমরা নিষেধ করবে না তা আমি ওমর কিভাবে তোমাকে নিষেধ করবো কিন্তু আমি অপছন্দ করি তাহলে বুঝা গেল ওনার অপছন্দটা ওনার ব্যক্তিগত হ্যাঁ ছিল এবং আতেকা কি বললেন যে আপনি অপছন্দ নিয়ে আপনি থাকেন আপনি নিষেধ না করলে আমি যেতেই থাকবো এবং অমর রাজন যেদিন শহীদ হন ওই দিনের ফজরের জামাতেও আতেকা জামাতে শরিক ছিলেন কাজেই সাহাবায়কেরাম কখনোই মেয়েদের জামাতে যাওয়া বন্ধ করেননি মসজিদার মসজিদে নবীতে সেই রসুল আসলাম থেকে এখন পর্যন্ত জামাতে যাওয়া হয় এবং এই যে দেড় হাজার বছর হজ উমরা চলছে প্রতি বছরে হাজার হাজার বা লক্ষ লক্ষ মহিলা জামাতে গেছেন সবাই মসজিদে নামাজ পড়েছে নামাজ পড়ছে কাজে মসজিদে মেয়েদের নামাজ কখনো বন্ধ হয়নি বিশেষ করে তারাবির নামাজে মেয়েদের যাওয়াটা এটা তো রসুল আসলাম নিজেই বলেছেন এবং অমর রাজ্লাহ তালা নিজে ব্যবস্থা করেছেন কারণ তারাবির জামাতের যে উদ্দেশ্য সেটা কোরআন শোনা তারাবি ব্যবস্থা আছে মেয়েদের পদ্মার সাথে ব্যবস্থা করা আমাদের খুবই দরকার এটা ইসলামী সমাজ ব্যবস্থার একটা অংশ এখানে মেয়েরা আসবেন সবার সাথে দেখা হবে সালাত একটা অনেক বড় অনেক বড় সুযোগ অনেক বড়